খৈয়াছড়া ধারণা করা হয় প্রায় 50 বছর আগে থেকে প্রবাহিত হচ্ছে ঝর্ণাটি। জনমানবহীন পাহাড়ি এলাকায় এবং ঝোপঝাড়ের আধিক্যের জন্য এটির অবস্থান আবিষ্কারের সময় লেগেছে। আবার অনেকের ধারণা 50 বছর আগে ঝর্ণাটি ছিল না। খৈয়াছড়া ঝর্ণা বাংলাদেশের চট্টগ্রামের মিরসরাইয়ের পাহাড়ে অবস্থিত একটি জলপ্রপাত। খৈয়াছড়া ঝর্ণায় 9টি বড় ঝর্ণার ধাপ ও অনেকগুলো বিচ্ছিন্ন ধাপ রয়েছে। আমাদের এবারের খৈয়াছড়া ভ্রমণ শুরু হতে যাচ্ছে বেনাপোল থেকে। এ যাত্রায় আমরা যাচ্ছি শ্যামলী পরিবহনে, যা আমাদের সরাসরি বেনাপোল থেকে খৈয়াছড়া পৌঁছে দিবে। 8টার দিকে আল্লাহর নাম নিয়ে আমরা যাত্রা শুরু করি খৈয়াছড়ার উদ্দেশ্যে। জেনে রাখা ভালো, বেনাপোল থেকে খৈয়াছড়ার দূরত্ব 400 কিলোমিটার। বাস ভাড়া পড়েছে 1100 টাকা। তবে আমরা আগে সীতাকুণ্ডে চন্দ্রনাথ পাহাড় ও গুলিয়াখালী সি বিচ ঘুরে এসে সীতাকুণ্ড বাজারে মাত্র 400 টাকায় হোটেল নিয়ে রাতে বিশ্রাম নিয়ে খৈয়াছড়া ঝর্ণার ট্রেকিং শুরু করেছি। আপনারা চাইলে একদিনেও ট্যুরটি শেষ করতে পারেন। আপনারা এই রাস্তা দিয়ে হাইওয়ে রাস্তায় যাবেন। আপনারা এখান থেকে পেয়ে যাবেন Mirsharai বা বড়তাকিয়া বাজারে যাওয়ার সিএনজি বা বাস। সিএনজি বা বাস ভাড়া পড়বে মাত্র 40 টাকা। সময় লাগবে আনুমানিক আধা ঘন্টা।
আপনি রাস্তার সৌন্দর্য ও পাহাড়ের দৃশ্য দেখতে দেখতে চলে যেতে পারবেন। আপনারা আমার পিছনে যে রাস্তা দেখতে পাচ্ছেন, সীতাকুণ্ড থেকে আমরা এই রাস্তা দিয়ে এসেছি। আপনারা চট্টগ্রাম বা সীতাকুণ্ড থেকে আসলে হাতের ডান পাশে এবং ঢাকা থেকে আসলে হাতের বাম পাশে এই বারৈঢালা জাতীয় উদ্যান এবং খৈয়াছড়া ঝর্ণার সাইনবোর্ড পেয়ে যাবেন এবং এখানে আপনারা নামবেন। এটি হলো খৈয়াছড়া যাওয়ার রাস্তা। একটু সামনে এগিয়ে গেলেই পাবেন অসংখ্য সিএনজি।
কত করে ভাড়া? 1 থেকে 5 জন
100 টাকা।
মানে 20 টাকা করে।
লোকাল গাড়ি 20 টাকা করে আর কি।
আপনি সিএনজিতে উঠে রাস্তার দুপাশের সুন্দর সিম ও টমেটোর বাগান এবং পাহাড় দেখতে দেখতে নিমিষেই চলে যেতে পারবেন। আমরা চলে এসেছি কাঙ্ক্ষিত জায়গায়, আমাদের এখানেই নেমে যেতে হবে। মূলত এখান থেকেই ট্রেকিং শুরু। আপনারা যে বিভিন্ন দোকান দেখতে পাচ্ছেন, এখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র রেখে যেতে পারবেন এবং আপনারা লাঠি এবং অ্যাংলেট সাথে নিয়ে যেতে পারবেন। আপনারা অ্যাংলেট 20 টাকা এবং লাঠি 20 টাকা এখান থেকে ভাড়া পাবেন। যাওয়ার আগে আপনারা এখানে খাবারের অর্ডার দিয়ে যাবেন।
খাবারের মেনুগুলো একটু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এখানে ব্যাগ লকার সার্ভিস আছে, চেস্ট রুম, ওয়াশরুম আছে, মোটর আছে, গা গোসল করতে পারবেন। এগুলার একটা কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। যে খাবারের মাধ্যমে পোলট্রি মুরগি আছে প্যাকেজ 160 টাকা। মুরগি থাকবে, আলু ভর্তা থাকবে, ডাউল, সালাদ, ভাত আনলিমিটেড, মুরগির সাথে জোল আলু থাকবে। খাওয়া দাওয়া করে রেস্ট নিতে পারবেন এগুলা ফ্রিতে, শুধু খাবারের বিলটা আর কি। আর অরিজিনাল দেশি মুরগি আছে, চিংড়ি শুটকি ভর্তা থাকবে, আলু ভর্তা থাকবে, ডাউল, সালাদ, ভাত আনলিমিটেড মুরগির সাথে।
এগুলো প্যাকেজ সিস্টেম।
জি জি, প্যাকেজ সিস্টেম, যে মুরগির সাথে জোল আলু গেঁড়ি কাটা করে যেগুলো থাকবে। আর দেশ সোনালী মুরগি প্যাকেজ হলো যে 200 টাকা, ডিমের প্যাকেজ হলো যে 120 টাকা, আর গরুর মাংস হলো যে 250 টাকা প্যাকেজ, ব্রয়লার 160 টাকা প্যাকেজ।
আর ব্রয়লার?
আপনি চাইলে এখানকার দোকান থেকে আপনার বাড়ির সদস্যদের জন্য বিভিন্ন খাবার নিয়ে যেতে পারবেন। দুর্ঘটনা এড়ানোর জন্য আপনি অবশ্যই অ্যাংলেট নিয়ে নেবেন, কারণ পাথর সবসময় পিচ্ছিল থাকবে।
আমাদের যাত্রা এখান থেকে শুরু। শুরুতে কি গা সিমসিম একটা ভাব। আমাদের উদ্দেশ্য খৈয়াছড়া ঝর্ণা। এই যে ঝর্ণার পানি পানি যাচ্ছে, অর্থাৎ এটা একটি ঝিরি, ছোট ঝিরি। খৈয়াছড়া ঝর্ণার টোটাল 12টি স্টেপ। দেখা যাক আজকে আমরা কয়টা স্টেপ করতে পারি।
এই যে সামনে একটা মসজিদ,
আপনারা সবসময় চেষ্টা করবেন এসব মসজিদে দান করার জন্য,
কাঁঠাল বাগান জামে মসজিদ।
কারণ দানটা তো আপনার নিজেরই থাকবে।
ইনশাল্লাহ আমরা আসার সময় জোহরের নামাজ আদায় করবো এই মসজিদে ইনশাল্লাহ।
তারপরও আপনার প্রয়োজনের সময়, নামাজের সময় আপনি এখানে নামাজ পড়তে পারবেন এবং রেস্ট নিতে পারবেন। আমরা যদি সহযোগিতা না করে তাদের উৎসাহ না দেই, তাহলে এমন দুর্গম জায়গায় কখনোই মসজিদ গড়ে উঠবে না।
চিকন আঁকা বাঁকা পথ দিয়ে হাঁটতে খুব ভালোই লাগছে। চারিদিকে পাহাড়, খৈয়াছড়া ঝর্ণা ডান সাইডে, এদিকে একটা ছোট্ট রাস্তা গেছে, কিন্তু এখানে নির্দেশনা দেওয়া আছে ডান সাইডে আমাদের যেতে হবে। আপনারা এই নির্দেশনা দেখে দেখে সামনের দিকে এগিয়ে চলবেন। আর যদি মনে হয় যে আপনারা বুঝতে পারছেন না, তাহলে স্থানীয় কারো কাছে জিজ্ঞাসা করবেন, তাহলে কিন্তু আপনাদের দেখিয়ে দেবে। প্রাকৃতিক দৃশ্য দেখে মনে হচ্ছে এখানে যদি বাড়ি হতো তাহলে কত না ভালো হতো। কি আপন মনে হচ্ছে যদি এখানে বাড়ি হতো তাহলে প্রতিদিন একবার করে পাহাড়ে উঠতাম। আসলে যাদের এখানে থেকে অভ্যাস হয়ে গেছে তাদের কিন্তু এই অনুভূতিটা নাই। আমাদের কাছে পাহাড় নাই বলেই কিন্তু আমাদের এই অনুভূতিটা আছে। এটা স্বাভাবিক বিষয়। এই যে আমরা ঝিরির পাশ দিয়ে যাচ্ছি, এই পানিগুলো কিন্তু ঝর্ণা থেকে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন পানিগুলো সব ঝর্ণা থেকে আসা পানি। দেখুন পিছনে পাহাড় সোজা উঠে গেছে। পাহাড়ের তলদেশেও কিন্তু গরু ছাগল এগুলো পালন করে থাকে। এগুলো আসলে ক্যামেরায় তো বোঝা যায় না, এগুলো উপলব্ধি করতে হলে অবশ্যই এখানে আসতে হবে। আল্লাহর সৃষ্টি কি সুন্দর, সুবহান আল্লাহ। দেখুন পাহাড়ের পাদদেশে গরুগুলো কি সুন্দর করে খাচ্ছে। মনে হচ্ছে আমরা যত হাঁটছি তত জঙ্গলের ভিতরে ঢুকে যাচ্ছি, গহীন জঙ্গলের ভিতরে। এখানে পাহাড়ের পাদদেশে লেবু চাষ করা হয়েছে। আসলে পাহাড়ের ফল খুবই মিষ্টি, খুবই সুস্বাদু। আপনারা হাঁটবেন, মাঝে মাঝে হাঁটতে হাঁটতে এরকম পেয়ে যাবেন, হোটেল পেয়ে যাবেন। এখান থেকে টিকিট কাটতে হবে। আমার টিকিট কত করে?
20 টাকা করে।
দুইটা দেন।
নাম কি আপনার?
Sumon Mahmud.
কিছু দূর ট্রেকিংয়ের পর আপনারা একটা কাউন্টার পাবেন, সেখান থেকে আপনাদের টিকিট কেটে নিতে হবে জন প্রতি 20 টাকা করে।
এখানে আপনার নাম এন্ট্রি করতে হবে এবং আপনারা কতজন যাচ্ছেন সেটাও বলতে হবে। আপনার নিজের ফোন নাম্বার এবং আপনার পরিবারের নাম্বার দিয়ে যাবেন। এগুলো আপনার ভালোর জন্যই দিতে হবে, কারণ আপনার কোনো দুর্ঘটনা ঘটলে যেন আপনার পরিবারের সাথে তারা যোগাযোগ করতে পারে। আপনারা যতজন একসাথে ঢুকবেন ততজনই একই সাথে একই সময় আপনাদের বের হতে হবে, তা না হলে আপনাদের কিন্তু বের হতে দিবে না। এটা করে মূলত নিরাপত্তার জন্য, আপনার আমার ভালোর জন্য।
কি সুন্দর, কত উঁচু আপন। এই যে এখান থেকে শুরু করে কত উঁচু পাহাড়, খুব ঠান্ডা। ওই যে দেখুন কি বড় একটা গাছ পড়ে গেছে পাহাড় ধসের কারণে। পাহাড় যতটা সুন্দর আবার কিন্তু ততটাই বিপজ্জনক। পাহাড়ে আসতে গেলে অবশ্যই পাহাড় ধস যে সময় হয়, অর্থাৎ বর্ষার সিজন ছাড়াই আসা উত্তম। দেখুন আমার পাশে কিন্তু পাহাড়, চারিদিকে পাহাড়, পাশে পাহাড়, এই যে পাশে ঝিরি, ঝর্ণার পানি যাচ্ছে, পিছনে পাহাড়, চারিদিকে পাহাড়। আর মাঝে মাঝে পাহাড়িদের বাড়িঘর আছে। ওই যে দেখুন পাহাড়ের পাদদেশে পাহাড়িদের বাড়ি। জীববৈচিত্র্য রক্ষার স্বার্থে যা করা উচিত না: জোরে শব্দ করা বা উচ্চস্বরে মাইক বাজাবেন না, বনে ভ্রমণ করে আবর্জনা যেমন পানির বোতল, পলিথিন ব্যাগ ইত্যাদি ফেলে আসবেন না। আসলে খুব সতর্কতামূলক কথা লেখা আছে, আপনারা অবশ্যই এগুলো পালন করার চেষ্টা করবেন।
আপনারা একটা কথা মনে রাখবেন, আপনারা যেখানেই যান প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য চেষ্টা করবেন যেন আপনার কোনো কারণে প্রাকৃতিক কোনো ভারসাম্য নষ্ট না হয়।
আমরা জঙ্গলে প্রবেশ করছি, ধীরে ধীরে গহীন জঙ্গলে প্রবেশ করছি। আমরা কোথাও উপরে উঠছি, কোথাও নিচে নামছি। পৃথিবীর আসল সৌন্দর্য পাওয়া যায় আপনি যখন ভ্রমণে বের হবেন। আপনি বাসা থেকে বের না হলে আপনি এর আনন্দ পাবেন না। এই জন্য আমি সাথে করে আমার ভাগ্নে নিয়ে এসেছি, যাতে আনন্দের সঙ্গী হতে পারে।
আসলে প্রকৃতি যারা ভালোবাসে না তারা হয়তোবা মানুষের কাতারে পড়ে না বা নিষ্ঠুর। আপন কি বলো তুমি?
মানুষ না, মানুষ না।
এই যে এই পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে, এই পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে। আমরা কিন্তু ইতিমধ্যে ঝর্ণার পানির শব্দ শুনছি, আমরা এই পাশ দিয়ে যাব। দেখুন পাহাড় কেটে রাস্তা তৈরি করেছে, মনে হচ্ছে যে ঝর্ণার কাছাকাছি চলে এসেছে। ওই যে সোজা নিচে নেমে গেছে। এই যে আমাদের সঙ্গী হিসেবে আরো ভাইরা আসছে পিছনে, অনেক আসছে।
প্রকৃতি ও নিজেকে চেনার জন্য আপনাকে অবশ্যই ভ্রমণ করতেই হবে। তা না হলে আপনি কখনোই পৃথিবীটাকে কখনোই চিনতে পারবেন না, সঠিকভাবে উপলব্ধি করতে পারবেন না। আপনি ঘর থেকে বের হন, প্রকৃতির মাঝে হারিয়ে যান, তখনই বুঝবেন আসল জীবনের রহস্য।
দেখুন রাস্তা, দেখুন বর্ষার দিনে কিন্তু এই রাস্তাটা আসলে অনেক মারাত্মক হয়ে যায়, ঠিক না আপন? শুষ্ক মৌসুমে তাই ভয়ানক দেখাচ্ছে। আমরা উপরে উঠছি, নিচে নামছি, অন্যরকম এক ভালো লাগা। একবার উপরে উঠছি তা আরেকবার নিচে নামছি, আবার নিচে নামবো। ঝর্ণার শব্দ শোনা যাচ্ছে।
আপন আমার ওটাই হেল্প করছে। ওই যে আমরা নিচ থেকে এসেছি। বর্ষার সময় আসলে খুব বিপজ্জনক জায়গা এটা। দেখুন রাস্তা বিপজ্জনক বলেই কিন্তু দড়ি দিয়ে রেখেছে। দেখুন আপন উপরে উঠে গেছে, ইয়াংস্টার ইয়াংস্টার বলে উঠতে পেরেছে আগে। দেখুন ওই নিচ থেকে আমরা উপরে উঠে এসেছি। লাল ফ্ল্যাগ টাঙানো, অর্থাৎ এটা বোঝাচ্ছে এটা বিপজ্জনক এলাকা। অর্থাৎ আমাদের এই যে ফ্ল্যাগ টাঙানো, ওই পাশে যাওয়া যাবে। দেখুন কত উঁচু পাহাড়ের ট্রেকিং, সত্যি যেমন কষ্ট তেমন ভালো লাগা কাজ করে। জানি না আর কত দূর হাঁটতে হবে আমাদের। ধীরে ধীরে আপন, খুব সতর্ক। আমরা চলে এসেছি খৈয়াছড়া ঝর্ণা, প্রথম স্টেপ এটি। এই যে কয়েকদিন আগে এখানে একজন মারা গেছে, এই জন্য এটা আপাতত নিষিদ্ধ করা হয়েছে। দেখি আমরা গোসল করতে না পারলেও ছবি তুলবো, ভিডিও।
আমরা চলে এসেছি খৈয়াছড়া ঝর্ণা। সুবহানাল্লাহ, আল্লাহর কি অপরূপ সৃষ্টি।
আমরা ট্রেকিং শেষ করে বড়তাকিয়া বাজার থেকে শ্যামলী পরিবহনে রাত ৮টার গাড়িতে রওনা দিলাম। ইনশাল্লাহ আবারও কোনো এক গল্পে আপনাদের সঙ্গী হতে পারবো। আল্লাহ হাফেজ।